এবং আমার আমাদের আজমের বেগম চন্দা এবং আমাদের জাহির সারিভাই সম্মানিত নেতৃবৃন্দ এবং সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট মুসলিম পার্টি উনিশশো পঁচিশ সালে একটি ঐতিহাসিক লগ্নে প্রতিষ্ঠিত হয়েছিল আমাদের দেশ বেগম কানাদা জিয়ার দাদা সেই পার্টির মন্ত্রী ছিলেন এবং নেতা ছিলেন বর্তমান ওই পার্টির মন্ত্রী এমপি ছিলেন এবং নেতা ছিলেন আজকে সেই দেশের দুঃসময়ে ঐতিহাসিক কণে আমরা সেই পার্টির আবার নতুন করে জাতির সামনে উপস্থাপন করতে চাচ্ছি আমরা সাংবাদিক রাজনীতিবিদ এবং সুদীমহলে আমরা সম্মানিত বিগত এগারো থেকে পাঁচে আগস্ট পর্যন্ত বন্দুকের সর্বের মুখে তারি যারা ফুসবাদের বিরুদ্ধে লড়াই করেছিল যারা ফুসবাদের বিরুদ্ধে কথা বলেছিল আমরা তাদেরই একজন আমরা সব বাংলাদেশ ইউথ করাম এবং সময় পেশাজীবী সময় পেশাজীবী গণতান্ত্রিক জুটের বেনারে আমরা রাজপথে ছিলাম রাজপথে থেকে বিরুদ্ধে আমরা সম্মুখারীতে ভূমিকা পালন করেছি আমরা আমি নিজে বিশ্বাস করি একমাত্র বাছা মারার আল্লাহ পৃথিবী মারি পৃথিবীর কোনো শক্তি বা কোনো বন্দুকের নল যে পর্যন্ত মালিকের ওয়ার্ড না হবে সেই পর্যন্ত কোনো ব্যক্তিকে কেউ হত্যা করতে পারবে না আমাদের আমার বাড়ি সকল এমন কোনো কর্মী বা সমর্থক বা সাংবাদিক নাই আপনারা লক্ষ্য করে দেখবেন এই যে পুলিশ দূষক যারা তারা এবং জেলায় বসা আছে এরা সাধারণ জনগণকে ধরে এনে নির্যাতন করছে এবং টাকার বিনিময়ে গজ ছেড়ে দিচ্ছে নানা নরমাল মামলা দিচ্ছে অপরাধী দিচ্ছে ছেড়ে দিচ্ছে গরম নর্মাল মামলা দিচ্ছে পরাদি তারা বের হয়ে গেছে মাদক আমার আমি প্রত্যক্ষ সাক্ষী সাক্ষী এক হাজার পরিণী একজন সাধক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে তাকে স্যালান দেওয়া হয়েছে প্রচুর পরিধীন আজকে এই দেশের আইন শৃঙ্খলার অবনতির জন্যে সবচেয়ে বেশি দায়ী হলো পুলিশ পুলিশকে নিয়ন্ত্রণ করতে হবে স্বরাষ্ট্রমন্ত্রীকে পুলিশ যদি নিয়ন্ত্রণ করতে না পারেন আমি আপনাকে অনুরোধ করবতা থেকে সরে করবে আজকে আইন শৃঙ্খলা রক্ষার জন্যে দেশের রাজনীতিবিদ এবং দেশের সাংবাদিক বন্ধুগণ আপনাদেরকে সামনে কথা বলতে হবে এবং দেশের স্বাধীনতা সর্বোত্ত রক্ষার জন্যে যে নির্বাচনের দাবি আমরা করছি আমরা উদ্যোগতম সময়ে আমরা আশা করব এই সরকার যেন একটি নির্বাচন দিই তারা সুসম্মানে বিদায় নেয় দেশের রাজনীতিবিদরা দেশ সাজাবে দেশের আইন শৃঙ্খলা রক্ষা হবে দেশের সুশাসন প্রতিষ্ঠিত হবে আমি আমাদের পার্টি ইন্ডিপেন্ডেন্ট প্রতি পার্টি আইএমএফের পক্ষ থেকে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধগণ সুদিমণ্ডলকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি হবে বাংলাদেশ